আসসালামু আলাইকুম। সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে আলোচনা করেছি মনোসেক্স তেলাপিয়া মাছ কী বা মনোসেক্স তেলাপিয়া মাছের নার্সিং পদ্ধতি কেন করা হয় এবং নার্সিং পদ্ধতির পর প্রক্রিয়াটি, তারপর হচ্ছে গিয়া মজুদ পুকুরের প্রস্তুতি সম্পর্কে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব আপনি মজুদ পুকুরে কী পরিমাণ পোনা মজুদ করবেন এবং এর চাষ পদ্ধতি সম্পর্কে। আর প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান বা চাষ চাষের প্রতি আগ্রহী রয়েছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল প্রসঙ্গে প্রবেশ করি। আমরা একটি কথা বলতে চাই যে সবসময় বলে থাকি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ পদ্ধতি খুব একটি লাভজনক চাষ পদ্ধতি, যার ফলে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছোটো এবং বড় পুকুরে এই মাছটি ব্যাপক হারে চাষ হচ্ছে। আমরা আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পোনা মজুত এবং চাষ পদ্ধতি। প্রিয় দর্শক, আপনারা যে ইতিপূর্বে যে নার্সিং করেছেন, আপনাদের নার্সিংয়ের সময় সম্ভব নার্সিংয়ের যে সময় আপনার পোনার ছিল হচ্ছে গিয়ে পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে ষাটটা কেজি মাছ আপনারা নার্সিং করেছেন। এখন আপনারা এটি মজুত পুকুরে আপনাকে স্থানান্তর করতে হবে। সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে কী পরিমাণ পোনা মজুত করবেন? আসলে বর্তমানে বেশ কিছু নীতি রয়েছে, অনেকে মৎস্যচাষী বাইরে অধিক ঘনত্বে মাছ চাষ করেন আর অনেক মৎস্যচাষী ভাইরা কম ঘনত্বে মাছ চাষ করেন। এগুলো আসলে নির্ভর করে আপনার মানে পুকুরে কতগুলো পুকুর রয়েছে এবং আপনার জলাশয়ে কতদিন পানি থাকে। তবে আমি আজকে নর্মাল যে স্বাভাবিক যে বৈজ্ঞানিক পদ্ধতিটি সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। পরবর্তীতে আমরা ওই এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের পুকুরে আপনারা প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো পিস দুশো থেকে আড়াইশো পিস মাছ দিতে পারবেন। আমি একটা কথা বলছি, এক্ষেত্রে একক চাষের ক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে প্রতি পুকুরে দুশো থেকে আড়াইশো পিস মাছ আপনারা দিতে পারবেন। এবং তার পাশাপাশি আপনারা তিরিশটি মাগুর ও দুইশো থেকে দুশো থেকে আড়াইশোটি শিং আপনারা মনোসেক্স তেলাপিয়ার পাশা পুকুরে দিতে পারবেন। এক্ষেত্রে সবচেয়ে সুবিধা হচ্ছে গিয়ে যেটি, সেটি আমি বলতে চাই, আপনি যে মনোসেক্স তেলাপিয়া মাছ প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো পিস দিলেন, আপনি শুধু এই মনোসেক্স তেলাপিয়া মাছকে উদ্দেশ্য করে আপনি পুকুরে খাবার প্রয়োগ করবেন। এই তিরিশটি মাগুর এবং পঁচিশটি দুই দুশো থেকে দুশো পঞ্চাশটি শিং, মানে প্রতি শতকে যে মাছগুলো থাকবে আপনি যেগুলো চাষ করবেন বা আপনার পুকুর যত শতক হবে ওই অনুযায়ী এই মাছগুলোকে আপনার কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। আপনি শুধু মনোসেক্স তেলাপিয়া মাছটিকেই খাবার প্রয়োগ করবেন। খাবার প্রয়োগের সময় আপনাকে অবশ্যই উন্নত মানের প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। আপনি যে তিরিশ পার্সেন্ট মিনিমাম হচ্ছে কি আপনাকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। আস্তে আস্তে প্রোটিনের লেভেলটা কমবে, মাছ যখন বড় হবে তখন প্রোটিনের লেভেলটা কমবে। আর সেক্ষেত্রে হচ্ছে কি আপনার মাছের গড় ওজন দশ থেকে তিন থেকে দশ পার্সেন্ট এর ওজন গড় ওজন অনুযায়ী আপনাকে খাবার প্রয়োগ করতে হবে।
এটা হচ্ছে মাছের তিন থেকে দশ পার্সেন্ট দেহের ওজন অনুযায়ী খাবার প্রয়োগ করতে হবে। আর সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা খাবার প্রয়োগের সময় অবশ্যই আপনাকে মাছ যখন আপনার পোনা যখন আপনার মজুদ পুকুরে থাকবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রতি পনেরো দিন অন্তর অন্তর জাল দিয়ে প্রতি পনেরো দিন অন্তর অন্তর জাল দিয়ে মাছের সঠিক ওজন নির্ণয় করে তারপর হচ্ছে গিয়ে আপনারা খাদ্যের পরিমাণ আপনারা নির্ধারণ করবেন। আর যেহেতু হচ্ছে গিয়া প্রাকৃতিক খাবারের প্রয়োজন রয়েছে, আপনার ফিড খাবারের পাশাপাশি আপনাকে আপনার পুকুরে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার দিতে হবে। পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবারের জন্য আপনাকে প্রতি সাত দিন অন্তর অন্তর প্রতি শতাংশে শতাংশে পাঁচশো গ্রাম ইউরিয়া সার ও একশো গ্রাম টিএসপি সার প্রতি শতাংশে আপনার প্রয়োগ করবেন, যার ফলে হচ্ছে গিয়ে পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবারের প্রয়োজন হবে। আর আপনাকে অবশ্যই সপ্তাহে সাত দিন খাবার দিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে সাত দিন এবং চার পাঁচ দিনে খাবার দেওয়ার ডিফারেন্সটা হচ্ছে অনেক মৎস্যচাষী বাইরে সপ্তাহে পাঁচ দিন বা ছয় দিন খাবার দিয়ে থাকেন। তাদের ব্যাপারটি হচ্ছে কি তারা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন সমৃদ্ধ খাবার সপ্তাহে পাঁচ দিন দেন, যার ফলে হচ্ছে কি একদিন খাবার গ্যাপ দিলেও মাছের সমস্যা হয় না। আর যদি আপনি অনেক মৎস্যচাষী বাইরে আসলে মানে নিয়মিত বা পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে পারেন না, তাদের তারা অবশ্যই সপ্তাহে সাত দিন খাবার দেবেন। আর যারা পর্যাপ্ত পরিমাণ প্রোটিন সমৃদ্ধ খাবার মাছের দেহের ওজন অনুযায়ী আপনারা যদি খাবার সপ্তাহে পাঁচ থেকে ছয় দিন প্রয়োগ করতে পারেন, তাহলে আপনারা চাইলে একদিন গ্যাপ দিতে পারেন। তাই সব কিছুর মূলে উদ্দেশ্য হচ্ছে আপনাকে গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে। আর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে ব্যর্থ হলে আপনারা এই লাভের সম্মুখীন দেখতে পারবেন না। তাই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের ডিসক্রিপশানে বা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিন। আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে বাই বাই মৎস্য হ্যাচারী নার্সারি প্রত্যেক চাষি ভাইদের পাশে রয়েছে এবং গুণগত মানসম্পন্ন পোনা সরবরাহ করে থাকি। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমাদের পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।